তারা বলছে না ক্ষমা চাইতে হবে যারা অন্যায় করে নাই তারা ক্ষমা চাই ইলেকশন করতে পারবে এগুলো হলো কথার কথা ওনারা এখন ক্ষমতায় আছে বলতেছে ক্ষমতায় না থাকলে ওনার এই কথা কেউ শুনতো আমার তো সন্দেহ আছে ভাই কেন শুনবে তার কথা সে কে সে কোন অথরিটি নিয়ে এই কথা বলে আওয়ামী থাকবে কি থাকবে না নির্ভর করবে এই দেশের জনগণ আওয়ামী চায় কি চায় না তার উপর আপনি কে ভাইয়া যে আপনি বলতেছেন যে আওয়ামী এটা করলে এটা করতে পারবে ওয়ারি কোন বেল আছে আপনার আজকে সরকার চলে গেলে কালকে রাস্তা দিয়ে আপনার হাঁটবেন কেউ আপনি তাকাবো বাই চান্স একদম উই হয়ে গেছেন এগুলি বলে লাভ নাই আসিফ মাহমুদ সজীব ভিয়া মুরাদনগর বাড়ি মুরাদনগর ওনার বাবা বলছে ওর তার ছেলেটা ইলেকশন করবে কোন মসজিদে কত টাকা দিছে বলতে ইলেকশন করুক না জামানত ঠিক করে রাখুক দেখি ওখানে বিএনপির ক্যান্ডিডেট কায়কোবাদ সাহেব কায়কোবাদ ছিল ওখানে তার যে জনপ্রিয়তা জনপ্রিয়তা ছিল মানুষের হুমকি দিয়ে জনপ্রিয়তা পাওয়া যায় না মানুষ বেয়াদি পছন্দ করে না মানুষ না কায়কোবাদ পাঁচবার না ছয় বার যেবার ইলেকশনে খেলা সেই বাড়িতে তারপরে তাকে দেখেন মানুষের সঙ্গে কথা বলার সময় কি বিনয় নিয়ে কথা বলে কৃষকের সঙ্গে কি আচরণটা করে এত সহজ না মানুষের ভোট আদায় করা আপনাকে দেখে ভয় পাবে ভোট দিবে না বড় কঠিন কাজ যে আওয়ামী লীগের যারা কোনো অন্যায় করে নাই তাকে নির্বাচন করতে হলে ক্ষমা চাইতে হবে কেন কোন আইনে কোন আইনটা কি বোঝা আইনটা কি আর একটা কথা বলি যে কথা বলার জন্য আমাকে অনেক দিন যারা সবাই খেলে আমাদের বলে আমি দেখি আওয়ামী লীগের পুনর্বাসন চাই পুনর্বাসন চাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই সরকার জাস্ট পারবে না চ্যালেঞ্জ পারবে না পারবে না এই কারণে ইন্টারন্যাশনাল কেউ কারণে পারবে না ওই যে দুই একটা জনতা আছে না যাদের ব্যাপারে শেষ পর্যন্ত মাহফুজ আলমকে স্ট্যাটাস দিতে হয়েছে ওই মবের মাধ্যমে দুই একটা আওয়াজ একটা দেশে দুই থেকে আড়াই কোটি লোক আওয়ামী লীগকে ভোট দেয় যখন একদম কম দেয় তখনও আড়াই কোটি লোক ভোট দেয় আড়াই কোটি লোকরা আপনি বাতিল করে দিবেন এত ক্ষমতা ধর কেউ নাই জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পায় নাই আওয়ামী লীগ কি দুর্দণ্ড ছিল তার হাতে সব ছিল প্রশাসন ছিল সব ছিল জামাতের মতো ছোট ছোটো দল যে দলের সাকুলের ভোট কখনো সে সাত আট পার্সেন্টে বেশি পায় নাই সেই দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পায় নাই আর আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করছে রেজাল্ট দুই সালে সেইবারও আওয়ামী লীগ ভোট পাইছে চল্লিশ দশমিক এক তিন ভাগ চল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট পাওয়া দলে আপনি ফু দিয়ে নিষিদ্ধ করে দিবেন ভাই এত ফুয়ার জোর আপনার হয় নাই ধাক্কায় চেয়ার সরানো যায় হিমালয় পর্বত সরানো যায় না এত সহজ না রে ভাই এটাকে বুঝতে হবে কাজে আপনি বলতে পারেন যে আওয়ামী লীগের যে সমস্ত লোক আওয়ামী লীগকে বল সব দলেরই যে খুনি সে খুনি যে লুটপাটকারী সে লুটপাটকারী আওয়ামী লীগের কেউ যদি খুনি হয় তার বিচার হবে খুনের বিচার হবে আওয়ামী লীগের কেউ যদি বিদেশের টাকা পাচার করে তার বিদেশের টাকা পাচারের জন্য বিচার হবে এই বিচার করতে গেলে আওয়ামী লীগের একটা বড় অংশ যারা নাকি শীর্ষস্থানীয় আছে তাদের হয়তো নির্বাচনের বাইরে চলে যেতে হতে পারে নেতৃত্বের বাইরে চলে যেতে হতে পারে যাবে তার জন্য আওয়ামী লীগ বসে থাকবে না শেখ হাসিনা চলে গেলে আওয়ামী লীগ মানা যাবে না আওয়ামী লীগ আর শেখ হাসিনার সমর্থক নয় যখন শেখ হাসিনা না ছিল তখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগ ছিল সমস্যা নাই যখন শেখ থাকবে না তখন আওয়ামী লীগ থাকবে ভাই একটা দল গড়ে উঠবে তার মতো করে তো সেই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন সেই দলের যে নিরাপরাধ তাকে ক্ষমা চাওয়াবেন ভাই দুনিয়াটা এত সহজ না বাংলাদেশ সম্পর্কে এই সে মানুষ সম্পর্কে যাদের খুবই কম ধারণা অথবা একেবারেই ধারণা নাই তারা এই ধরনের ছেলে মানুষের কথাবার্তা বলে কেন জাতিসংঘ কয়েকজনকে তদন্ত করল না

দেখুন কি হবে না আমি যাই না গায়ের জোরে করতে পারেন যদি গায়ের জোরে নিষিদ্ধ করার চেষ্টা করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন এরা এদের মধ্যে গ্রুপিং যেটা হচ্ছে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এবং এটা তো আগেও এই গ্রুপিংটা কেউ তো করে মানবে না সবাই সবাইকে বলবে আমি কম কি নাহিদ ইসলাম যদি মনে করেন আপনার উপদেশটা না থাকতো তো তাকেও কেউ মানতো না উপদেশটা হতে সে একটু প্রচারের মধ্যে আছে অতএব তাকে নিয়ে আসছে এখন তার যে নেতা আক্তার হলো তার নেতা এখন আক্তার সাহেব সেক্রেটারি বাড়াচ্ছে মানে শিষ্য হয়ে গেছে আহ্বায়ক আর তার গুরু হয়ে যাচ্ছে সেক্রেটারি তো হোক সমস্যা নাই এখন ছাত্র শক্তি ভাই এ আন্দোলনের আগে ছাত্র শক্তির নাম কয়জনে জানতো কয়জনে জানতো খুব বেশি ঢাকা শহর ঢাকা ইউনিভার্সিটি তারা সব নিয়ে নিবে এটা বাম ফর্ম বাম সংগঠনগুলি মানবে কেন এটা শিবির বা মানবে কেন আবার দেখেন শিবির ওই শিবির তুমি সাবেক শিবিরকে নেতা তো তুমি জামাতে যাও তুমি এগিয়ে আসতেছ কেন তার মানে তা আমার দলের বি টিম বানাবো এই যে ক্যারিকে না এগুলি ভাই চলতে থাকবে এখন আপনি আমাকে বলবেন এই দলের সম্ভাবনা দেখেন এই দল আসলে ওই যে গ্রামে একটা প্রবাদ আছে আগে ছোটবেলায় যে বর্তলা কিছু উপন্যাস আছে উপন্যাসের নাম হলো যে ফুল না ফুটিতে হ্যাঁ ফুল ফুটে নাই তার আগে ঝরে গেছে এদের অবস্থা ওরকম এটা হলো কিংস পার্টিগুলোর এটি হলো গিয়া নিয়তি বাংলাদেশে যারা কিংস পার্টি বলতে আমরা যা বুঝাই অনেকে বলে না কিংস পার্টি তো বিএনপি কিংস পার্টি জাতীয় পার্টি হ্যাঁ ওগুলিও কিংস পার্টি ওগুলিও কিংস পার্টি কিন্তু ওগুলি যখন পার্টি ছিল তখন কিং নিজে পার্টির নেতৃত্ব ছিল এখানে কিন্তু কিং নিজের পার্টির নেতৃত্বে নেয় এখানে কিংয়ের অনুগ্রহের পার্টিটা হচ্ছে যখন কিংয়ের অনুগ্রহের প্রার্থী পার্টি হয় তখন তার ভবিতব্য এরকমই হয় যদি এই ঝামেলাটা না হতো মনে করেন একদম হাইপোথিতে ধরেন যে এখানে নেতৃত্ব নিয়ে কোনো আপত্তি নাই সবাই মিলে একজনকে নেতা বানাইলো তাহলে এই আলোচনাগুলো আসতো না তাহলে একটা ভালো পার্টি হইতো সেই পার্টিও ইলেকশন হলে পরে দশটা সিট পাইতো কিনা আমার সন্দেহ আছে তাই বাংলাদেশে ভোটের রাজনীতি বড় জটিল বড় জটিল ওই আপনি টক শোতে দুইটা কথা বলেন আপনি এক জায়গায় গেলে আপনাকে পুলিশ আপনাকে প্রহরা দেওয়া নিয়ে যায় আপনি আই ইনকামে বিশাল বিশাল কিস্তি দিচ্ছেন এইগুলি শুই না মানুষ আপনি ভোট দেয় না মানুষের কাছ থেকে ভোট নেওয়াটা একটা দীর্ঘদিনের সাধনার ফল দীর্ঘদিনের সাধনার ফল আর বাংলাদেশেই জানি প্যাটার্নটা চেঞ্জ হয়েছে এখন টাকা যে খরচ করতে পারে সেও ভোট পায় তা আপনি টাকা খরচ করবেন ছাত্র মানুষ ভর্তি করবেন ভাই জয় করবেন তখন তো আপনি প্রশ্নের মুখে পড়বেন তখন তো কোনো জব দিতে পারবেন না আপনি এই এরা ভোটে খুব ভালো করবে এটা আমি মনে করি এদের এই সময় এইগুলি নিয়ে এই যে কামড়ি এটা হচ্ছে কি কারণে সেটা আপনাকে বুঝতে হবে আমি আগেই বলেছি যখন নাকি ক্ষমতার কাছাকাছি তারা যাচ্ছে সামনে নির্বাচন হবে নির্বাচনে কার কী স্টেক থাকবে এটা নিয়ে তারা যখন চিন্তা ভাবনা করবে যখন আলোচনা হবে তখন এই ধরনের কামড়ি হবে এটাই স্বাভাবিক কে নেতৃত্বে আসবে কে কোন পদ পাবে কে মন্ত্রী হবে কে কি হবে কে এমপি হবে এগুলো আলোচনা হতে থাকে আগামীতে এটা আরো বাড়বে আর এই সমস্যাটা হয়েছে কি এদের কিন্তু এরা তো ক্ষমতার স্বাদ পেয়ে গেছে একবার মানে একদম অল্প বয়সে উইদাউট এনি ইনভেস্টমেন্ট তারা কিন্তু মন্ত্রী হয়ে গেছে আপনি বলবেন না তারা তো আন্দোলন করছে আন্দোলন তো অনেকেই করছে আন্দোলন ত্যাগ ছিল হ্যাঁ ত্যাগ ছিল অনেকে তো নিজের হাত পায় দিয়ে দিছে ওদের ত্যাগ নাই যে লোকটা গুলি লাগছে গুলি লেগে একটা চোখ নষ্ট হয়ে গেছে ও কি এদের চেয়ে কম মেধাবী আপনি প্রমাণ করতে পারছেন তার মেধাবী যে কম তাকে এনে বসান তার তো ত্যাগ আরও বেশি তাকে বসাচ্ছেন না কেন যে লোকটা কেটে পা তো গুই লাগছে তাকে এনে তো খুব আমি খুশি হইতাম যে না ঠিক আছে একজন এখন এরা লিডার তো একজন ছিল না লিডার তো সবাই ছিল লিডার তো এই যে জিনিসটা এই সমস্ত বিরোধগুলি তৈরি হয়েছে কেন এদেরকে মন্ত্রিত্ব দেওয়ার কারণে এদের মন্ত্রীত্ব দেওয়া তো অন্যদের মধ্যে লোক যে আসে বলছে তাহলে আমি কেন না ফাইন অট মি এই প্রশ্নটা কিন্তু উঠছে এবং এটা আগামীতে উঠতে থাকবে এখন এই প্রতিযোগিতায় তারা বলতে থাকবে যে এই আন্দোলনে কার কতটা কার কত বেশি ভূমিকা ছিল এখন যার বেশি ভূমিকা ছিল না সে অন্যজনকে নির্ধারণ করে দিবে ওর ভূমিকা কিন্তু কম ছিল এটা বলতে চাবে এবং ওর ভূমিকা এখন কম করার দেখানোর চেষ্টা করা হচ্ছে একজন একজনকে ডিফেম করতেছে এখন এই মুহূর্তে কেন অ্যাটাক করা হয়েছে মাহফুজ আলম সেটাও বলি দেখেন বইমেলার যে ঘটনাটা ঘটলো ওই ঘটনার পর দশ তারিখে মাহবুদ আলম কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল যে মব এটা করা যাবে না থামান মব যদি আপনারা না করেন না থামান তাহলে আপনাদেরকে আমরা কিন্তু ধরবো এইটা ওই যারা মব করে তথাকথিত তৌহিদি জনতা পছন্দ হয় নাই তারা তো তাদের তো লক্ষ্যই একটা যে আমি এটা ক্যাচাল বাঁধাবো আমরা পাঁচ ছজন মিলে বন্ধু বান্ধব মিলে এর পছন্দ হয় নাই অতবারে ধরো দুটা বলো তুমি সৈরাচারের দোষ এই একটা বিশৃঙ্খলা তৈরি করা এই বিশৃঙ্খলা যখন মধ্যে আছে মাহবুব আলম সে তো এটা দেখছে তার জন্য সব বদনাম তো হচ্ছে তার তো সেটাই বলছে এটা তুমি কেন বললা অতএব তুমি খারাপ তুমি আন্দোলন চাও না তুমি অমুক চাও না তুমি তমুক চাও না এটা হলো আরেক ধরনের এটা আরেক ধরনের ত্যাগ করা এটা কিন্তু এখন হচ্ছে এবং আগামীতে আরও হবে ওই গ্রুপিং সাব গ্রুপিং অমুককে ল্যান্ড মারতে হবে তাদের তার অনুসারীকে সরাতে হবে এই কারণে হচ্ছে এবং এটাই প্রমাণ করে যে আমরা কত ক্ষুদ্র স্বার্থ নিয়ে চিন্তা করি এবং আমি বললাম তো এদের উপর আমরা অনেক ভরসা করেছিলাম যখন নাকি প্রাপ্তির সম্ভাবনা চলে আসছে কি পাবো কি পাবো না স্বার্থের প্রশ্ন এসেছে তখন কিন্তু তাদের প্রকৃত চেহারা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে আগামীতে আরও বেরোবে এই প্রাপ্তির ভার তারা নিতে পারছে না তো নিতে পার না আপনার প্রচুর কারণ আছে এই লোকগুলি তো ভাই আসমান থেকে আসে নাই এই ছাত্র নেতৃত্ব আসমান পেয়ে আসে আসমানি পেয়ে আসে নাই তারা এই দেশে এই মাটিতে এই জলবায়ুতে বেড়ে উঠেছে তো এই অনেক আগাছা তার মধ্যে ওনারাই কেবল পদ্মফুল এটা হয় না এটা হয় না তো যে কারণে তাদের চেহারা ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে যতদিন যাবে আপনি দেখবেন যে কোনো পার্থক্য নাই আওয়ামী লীগের নেতা বিএনপির নেতা জামাতের নেতা ছাত্রদের নেতা কোনো পার্থক্য নেই একই জিনিস এবং আপনি আয়নার দিয়ে তাকাই দেখবেন যে আমার চেহারা একই জিনিস এটা আমারই ভাই ভাতিজা কে যে আমি হলাম গিয়ে একটা বাটপাট আর আমার ভাতিজা হয়ে যাবো সাধু